আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। যারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। দেখেন অরিজিনাল সেগুন কাঠের অনেক সুন্দর সুন্দর সোফার সেটগুলো আছে, ভিক্টোরিয়া সোফার সেটগুলো, এগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। যেরকম এই সোফা সেটটা আছে থ্রি ওয়ান ওয়ান, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান, সাথে তিনটা টি টেবিল পাবেন। এই যে ডিজাইনটা হবে এরকম, দেখেন বাটামগুলো, কাঠের ফাইবারগুলো দেখেন, একদম পিওর চিটাগাং সেগুন কাঠের, লাইফ টাইম ঘুণের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যদি নেন সর্বশেষ আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে, সর্বশেষ আটত্রিশ হাজার টাকা রাখা যাবে, ফুল বার্নিশ টার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে। এবং তার পাশে আরও একটি সোফার সেট আছে, দেখেন যদি বলি বার্মাটিক সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠের মতোই লাগতেছে দেখেন। এটাও থ্রি ওয়ান ওয়ান, সাথে একটি টি টেবিল পাওয়া যাবে এবং টি টেবিল টেন মিলি গ্লাস হবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নিচের নকশাগুলো, হুম লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন। এটা যদি নেন লাস্ট পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে। তারপরে একটি সলিড আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে একটি খাট আছে, দেখেন ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে। আমি যদি কাঠের ফাইবারগুলো দেখাই আপনারা দেখতে পাবেন, দেখেন অরিজিনাল সেগুন কাঠের মধ্যে আড়াই ইঞ্চি সলিড কাঠ, এই সম্পূর্ণটা আড়াই ইঞ্চি সলিড, পুরোটা আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে। এটা পিছনেও কাঠ, হ্যাঁ পিছনেও নিচ পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই। এটা যদি নেন সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। এটা নিলে লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে, হ্যাঁ তিরিশ হাজার টাকা রাখা যাবে, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে, সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন। সো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন, সহজেই নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তারপরে যে এখানে আরও একটি সোফার সেট আছে দেখেন, এটা ভিক্টোরিয়া, এটা হাতাটা দোনো পাশে ডিজাইন করা আছে, এই যে ফুল ভিক্টোরিয়া। এই যে এটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফাইবার, গাড়ির নকশাটা হবে এক্স্যাক্টলি এরকম, ঠিক আছে। এই দেখেন উপরে একটি চেয়ার রাখা হয়েছে, সামনের লুকটা হবে এক্স্যাক্টলি এরকম। এটার সাথে আপনার দুইটা সাইড টেবিল পাবেন এরকম ছোট ছোট, এবং একটি বড় টি টেবিল পাবেন। দেখেন টি টেবিলটা অনেক বড়, টেন মিলি গ্লাস পাবেন, ঠিক আছে। এই দেখেন ফাইবার, অরিজিনাল সেগুন কাঠের যে ফাইবার, পিছনের লুকটা হবে এরকম। তো এটা যদি নেন লাস্ট বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে, হ্যাঁ একদম বিয়াল্লিশ হাজার টাকা রাখা যাবে। বানিশ টানিশ ফুল কমপ্লিট, লাইফ টাইম গুণের গ্যারান্টি পাবেন। তারপরে একটি ড্রেসিং টেবিল আছে, এই দেখেন পুরাতন কাঠের মধ্যে। এখানে একটি স্পট লাইট হবে, এখানে নতুন গ্লাস লাগাই দেওয়া হবে, নিচেও তালা তোলা সব লাগাই দেওয়া হবে। এই দেখেন এটা তিন ফিট বাই ছয় ফিট, হ্যাঁ এটা যদি নেন বারো হাজার টাকা রাখা যাবে। এই ড্রেসিং টেবিলটি যারা নেবেন বারো হাজার টাকা রাখা যাবে, গ্যারান্টি পেয়ে যাবেন এবং অবশ্যই অবশ্যই বানিশ কমপ্লিট পাবেন। তারপর একটি ওয়ার্ড্রোব আছে পাঁচ ফিট বাই চার ফিট উচ্চতা, একদম পিওর চিটাগং সেগুন কাঠের। দেখেন যারা কাঠ চিনেন এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন কাঠের কোয়ালিটি, এগুলো সারা জীবন চলে যাবে, কিছুই হবে না, ঠিক আছে। তো এটা বানিশ টানিশ কমপ্লিট করে এটা লাস্ট আঠারো হাজার টাকা রাখা যাবে, হ্যাঁ আঠারো হাজার টাকা। চওড়া আছে পাক্কা চব্বিশ ইঞ্চি, ঠিক আছে, চব্বিশ ইঞ্চি চওড়া আছে। তারপর নিচে একটা আছে আপনার, এটা হচ্ছে গিয়ে করই কাঠের, হ্যাঁ করই কাঠের একটা আছে, এটা পাঁচ ফিট বাই আপনার চার ফিট উচ্চতা। এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে গ্রামের যে বড় বড় রেন্ডি কাঠ থাকে, রেন্ডি করই গাছ কাঠের আর কি। তো এটা নিলে দশ হাজার টাকা রাখা যাবে আর কি, ঠিক আছে। এটাও গ্যারান্টি পাবেন, কাঠের কোয়ালিটি ভালো তো গ্যারান্টি পাবেন। শাড়ি কাঠ, রেন্ডি কাঠ, শাড়ি কাঠ, এখনও কিছু হয় নাই আর হবেও না, মাত্র দশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। তারপরে একটি ওভেন র্যাক আছে অরিজিনাল সেগুন কাঠের মধ্যে, দেখেন এটা দুই পাশে যে এরকম খোলা যায়, ঠিক আছে, খোলা যায়, এটা একদম অরিজিনাল সেগুন কাঠের মধ্যে পাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে ড্রয়ার আছে, এই যে ড্রয়ার ইউজ করতে পারবেন, স্লাইডিং গ্লাস আছে, উপরে ওভেন রাখতে পারবেন। তো এটা যদি নেন লাস্ট দশ হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে। অরিজিনাল সেগুন কাঠের মধ্যে বানিশ টানিশ ফুল কমপ্লিট করে দিব, দশ হাজার টাকা রাখা যাবে। তারপর যারা পুরাতন কাঠের মধ্যে ডাইনিং টেবিল খুঁজতেছেন, দেখেন পায়াগুলো, হ্যাঁ ভিক্টোরিয়া পায়া, চারো পাশে এরকম নকশা দেওয়া আছে, ঠিক আছে, চারোপাশে এরকম নকশা করা আছে, রাউন্ড করে নকশা করা আছে। এবং টপগুলোটা হবে দেখেন, টপের কাঠগুলো দেখেন, দেখছেন কাঠের কোয়ালিটি, এগুলো আপনি সারা জীবন চলে যাবে, কিছুই হবে না আজীবন। এই যে চেয়ারগুলো হবে এরকম, দেখেন চেয়ারের কাঠগুলো দেখছেন, কাঠের ফাইবারগুলো দেখেন, এই দেখেন চেয়ার, এই যে চেয়ার। তো এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটার উপরে কোনো গ্লাস নাই, গ্লাস ছাড়া, ঠিক আছে। তো এটা যদি নেন লাস্ট তিরিশ হাজার টাকা রাখা যাবে, হ্যাঁ তিরিশ হাজার টাকা হলে এত সুন্দর কাঠে এত সুন্দর একটি ডাইনিং টেবিল পেয়ে যাবেন। অবশ্যই গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পাবেন আপনারা, ঠিক আছে।
তারপর একটি চার চেয়ারের ডাইনিং টেবিল আছে, এই দেখেন চার চেয়ার, এটা সম্পূর্ণ গাছ পায়া, এটা সম্পূর্ণ গাছ পায়া চার চেয়ারের ডাইনিং টেবিল। এই যে টেবিলের টপ টপ এরকম অরিজিনাল সেগুন কাঠের, হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি পাবেন। এটা পাঁচ ফিট বাই তিন ফিট। এবং এটার যে চারটা চেয়ারের মধ্যে একটা চেয়ার আমার এখানে আছে, যে চেয়ারের ডিজাইনটা হবে এরকম ভিক্টোরিয়া চেয়ারের ডিজাইন হবে, ঠিক আছে। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটি। তো এটা বার্নিশ টার্নিশ ফুল কমপ্লিট করে এটা লাস্ট বাইশ হাজার টাকা রাখা যাবে, হ্যাঁ বাইশ হাজার টাকা রাখা যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Raihan Furniture বিডির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।